জৈব রসায়নের চার ধরনের বিক্রিয়া হয় মেইনলি। জৈব রসায়নে সাধারণত কয় ধরনের বিক্রিয়া হয় বলো? বিক্রিয়া, বিক্রিয়ার মেইন প্রকারভেদ হয় হচ্ছে ভাইয়া চার ধরনের। চার ধরনের মেইন প্রকারভেদ হয় হচ্ছে বিক্রিয়ার কত ধরনের বলো? চার ধরনের। প্রথম যেটা সেটা হচ্ছে আসলে সংযোজন বিক্রিয়া। এটা অনেকটা জরুরি, কেন জানো? এখান থেকে তুমি অ্যাডমিশনে এক মার্ক নিশ্চিত পেয়ে যাবা, একেবারে নিশ্চিত। সংযোজন বিক্রিয়া আমি বলতেছি কিভাবে সংযোজন বিক্রিয়া। তারপরে আসে হচ্ছে ভাই আমাদের অপসারণ বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া, সংযোজন, অপসারণ। এরপরে চলে আসে হচ্ছে ভাই তুমি প্রতিস্থাপন বিক্রিয়া, সাবস্টিটিউশন রিয়াকশন, প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে চলে আসো হচ্ছে চার নম্বরে সমানুকরণ বিক্রিয়া। আমরা সমানুকরণ বিক্রিয়া দিয়েই জৈব রসায়নের যাত্রা শুরু করছিলাম, সমানুকরণ বিক্রিয়া। এখন আমি এগুলার বাংলা প্রকারভেদটা তোমাকে বলে দিই এবং তারপরে কোশ্চিনটা কী ধরনের আসে সেটার কথাও বলে দিচ্ছি। প্রথমত বাংলা প্রকারভেদ বলতে কি, ফার্স্ট অফ অল সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া মানে হচ্ছে জৈব অণুর ভিতরে যা কিছু যুক্ত হওয়ার যুক্ত হবে, কোনো কিছু বের হবে না, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। এরপরে আসো প্রতিস্থাপন বিক্রিয়া যদি হয় তাহলে জৈব অণুর ভিতর থেকে যা কিছু বের মানে সরি অপসারণ বিক্রিয়া যদি হয় তাহলে সেটা হচ্ছে জৈব অণুর ভিতর থেকে যা কিছু বের হওয়ার বের হবে, কোনো কিছু যুক্ত হবে না। প্রতিস্থাপন বিক্রিয়াটা যেটা ঘটবে সেটা হচ্ছে একজন ঢুকবে আর একজন বের হবে। সমানুকরণ বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে, কোনো কিছু ঢুকবে না, কোনো কিছু বের হবে না, কোনো কিছু যুক্ত হবে না, খালি তার অ্যারেঞ্জমেন্টের মধ্যে চেঞ্জ হবে, পুনর্বিন্যাসের মধ্যে মানে চেঞ্জ হবে, অর্থাৎ তার রিঅ্যারেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে ওই যে মাথায় আছে ওই যে আমরা করছিলাম যে যেমন আমরা অ্যালকিনের অ্যালকোহল আর হচ্ছে ই করছিলাম, এল কিটোন করছিলাম, সেটা একটা হইতে পারে। যেমন আমরা হলো যে ইউরিয়া থেকে ই বানাই মানে অ্যামোনিয়াম সায়ানাইড আর ইউরিয়া করছিলাম, সেটা হইতে পারে। কথা ক্লিয়ার? ঠিক একই রকম সংযোজন বিক্রিয়া, অপসারণ, প্রতিস্থাপন। এখন আসো তোমাকে কোশ্চিনটা দিবে কি, তুমি বিক্রিয়া দেখে বুঝে গেলা যে এটা একটা সংযোজন, এটা একটা প্রতিস্থাপন, বুঝে গেলা, ঠিক আছে, যে একজন ঢুকছে আর একজন বের হইছে, তার মানে এটা কি বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। এই সকল জিনিসপাতি ধরো বুঝে গেলা। এখন কাহিনী হচ্ছে এখানে তোমাকে জিজ্ঞাসা করা হবে যে এটা কি তোমার ইলেকট্রোফিলিক সংযোজন নাকি নিউক্লিওফিলিক, এটা কি তোমার ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন নাকি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। যেমন ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিই, সিম্পল দেখাই। ধরো একটা অ্যালকাইল হ্যালাইডের সাথে, সাপোজ আমি একটা অ্যালকাইল হ্যালাইড লিখি, এই বিক্রিয়া তুমি পরে পাবা, মানে আমরা এই লেকচারের ভিতরেই পাবা আসলে। একটা অ্যালকাইল হ্যালাইড লিখলাম, এর সাথে যখন পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ বিক্রিয়া করাবো, অ্যাকোয়াস সলিউশন, পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ ধরো বিক্রিয়া করাইছি, এই বিক্রিয়ার মাধ্যমে একটা প্রোডাক্ট তৈরি হবে। হ্যাঁ অবশ্যই তো প্রোডাক্ট তো তৈরি হবেই। এই বিক্রিয়াতে যেটা তৈরি হয় সেটা হলো এই যে এখানে দেখো এই হাইড্রোক্সিল, এই যে ক্লোরিন, ক্লোরিনটা তো সবসময় মাইনাস, পটাশিয়ামটা হচ্ছে প্লাস, হাইড্রোক্সিলটা হচ্ছে মাইনাস, তাহলে ক্লোরিন মাইনাস হলে এই দিকটা অবভিয়াসলি প্লাস হবে। এখন প্লাসের সাথে মাইনাস আর মাইনাসের সাথে প্লাস, এই জাস্ট কাজটা করে দিতে হবে। যদি এটা করে দাও তাহলে প্রোডাক্টটা কি তৈরি হয়, দেখো এখানে তৈরি হয় হচ্ছে C H three C H two O H plus হচ্ছে কেসিএল। এখন আমার যে মেইন প্রোডাক্ট তৈরি হলো এই বিক্রিয়াটাতে দেখা গেছে একজন ঢুকছে আর একজন বের হইছে। কে ঢুকছে? হাইড্রোক্সিল ঢুকছে। কে বের হইছে? ক্লোরিন বের হইছে। তার মানে অবভিয়াসলি আমরা বলতে পারি এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এই প্রতিস্থাপন বিক্রিয়াটা তোমাকে জিজ্ঞাসা করা হবে, তুমি এটা ধরে ফেললা যে প্রতিস্থাপন, তোমাকে জিজ্ঞাসা করা হবে এটা কি ইলেকট্রোফাইল প্রতিস্থাপন নাকি নিউক্লিওফাইল প্রতিস্থাপন। এখন তুমি তো আসলে এই বিকারকগুলোকে পড়ছো, এই বিকারকগুলোকে পড়ে কিভাবে তুমি ওই জায়গাটার উত্তর করবা? আসলে এই টেকনিকটা বলে দিই। টেকনিকটা হচ্ছে এখানে যে জৈব অণু, জৈব অণু ছাড়া যেটা থাকবে সেই হচ্ছে তোমার বিকারক। এই এ হচ্ছে তোমার বিকারক। এই বিকারক যদি ইলেকট্রোফাইল হয় তাহলে সেটা ইলেকট্রোফাইল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। এই বিকারক যদি নিউক্লিওফাইল হয় তাহলে সেটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। বাংলা হিসাব বোঝা গেছে? আবার বলবো, এই বিকারক যদি ইলেকট্রোফাইল হয় তাহলে সেটা ইলেকট্রোফাইল প্রতিস্থাপন, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। এই বিকারক যদি নিউক্লিওফাইল হয় তাহলে সেটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। বলো তো এইখানে বিকারকটাকে হাইড্রোক্সিল না? হাইড্রোক্সিলকে কিউ এইচ হইতেছে কেন ভাই? হাইড্রোক্সিল না ভাইয়া, বলো হাইড্রোক্সিল। এই হাইড্রোক্সিলটা কি আমার ইলেকট্রোফাইল নাকি হচ্ছে নিউক্লিওফাইল? অবভিয়াসলি নিউক্লিওফাইল। তার মানে এটা কি আসলে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। ক্লিয়ার? এটা কি বলবো আমরা? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন প্রতিস্থাপন বিক্রিয়া। নিউক্লিওফাইল মানে কি? কেন্দ্রাকর্ষী না? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া।